আমরা জানি যে আজকে স্যার আহ, বিজ্ঞান অনুষদের ভর্তি কার্যক্রম হওয়ার কথা ছিল, যেটা গতকাল রাত এগারোটার দিকে মনে হয় যে স্থগিত করা হয়েছে। স্যার, আসলে ভর্তি পরীক্ষার্থীদের যে এই যে একটা হয়রানি, তারা অলরেডি রাজশাহীতে স্টে করছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, গতকাল আমার সাথে ডিন মহোদয়ের সাথে কথা হয়েছিল, তো উনি বলেছিলেন বন্ধ করার কথা, কিন্তু যেহেতু একদিন পরে ছেলে মেয়েদের কিছু দুর্ভোগ হবে, ভুল অনেকে আমরা করতে পারি না হয়তো, এজন্য আমরা তাদের কাছে ক্ষমা দেখার জন্য অনুরোধ করব এই অনির্ধারিত অনিচ্ছাকৃত ভুলের জন্য। কারণ আমরা তো জানতাম না, আমরা আমরা তো বলেছি যে তিরিশ তারিখের পর, তিরিশ তারিখের মধ্যে যদি এটা সমাধান হয়ে যায় তাহলে আমরা এই কর্মসূচিতে আসবো না, কিন্তু দুঃখের বিষয় আমরা সেই জায়গায় আসতে পারি না এবং আমাদের এটা করতে হয়েছে।
জি, হয়ে যায়।
আমাদের তার তাদের গার্জিয়ানদের কাছে, তাদের বাবা মার কাছে, সবার কাছে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই সাময়িক অসুবিধার জন্য।
স্যার, আজকের পর আজকের পর থেকে মানে তাদের ভর্তি কার্যক্রম কি চলমান থাকবে কিনা বা এরকম বন্ধ থাকবে নাকি?
হ্যাঁ, কেমন
স্যার, ভর্তি তাদের এই ভর্তি কার্যক্রম স্থগিত থাকবে নাকি এটা চালু করে দেবেন কোনোভাবে
না, এটা যতদিন আমাদের আন্দোলন ততদিন বন্ধ থাকবে, তারপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
সিদ্ধান্ত
যদি সিট ফাঁকা থাকে, ভর্তি আসন ফাঁকা থাকে, তাহলে আমরা ভর্তির কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করব।
প্রসেস অনুযায়ী? জি স্যার, ঠিক আছে।